নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বিবাহিত মহিলারা ভুলেও এই পাঁচটি জিনিস কখনোই পরবেন না। এই পাঁচটি জিনিস পরলে স্বামীর কিন্তু অনেক ক্ষতি হতে পারে, তার সাথে সাথে সংসারেও দারিদ্রতা দেখা দেবে। বন্ধুরা, অবিলম্বে এই পাঁচটি জিনিস এড়িয়ে চলবেন, অর্থাৎ বিবাহিত মহিলারা এই পাঁচটি জিনিস একেবারেই পরবেন না। আসুন বন্ধুরা, জেনে নিই সেই পাঁচটি জিনিস কী কী, যা একেবারেই পরা যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বিবাহিত মহিলাদের অনেক জিনিস পরা অনেক সময় বারণ থাকে, কিন্তু বেশিরভাগই সবাই অনেক কিছু জানে না, তাই বিবাহিত মহিলারা অনেক কিছুই গহনা বা অনেক কিছু জিনিস পরে থাকে, যার ফলে সংসারে কখনোই উন্নতি হয় না এবং স্বামীর কর্মজীবন বা স্বামীর জীবনেও কখনোই উন্নতি ঘটে না। এই জিনিসগুলি যদি আপনারা এড়িয়ে চলতে পারেন বা এই জিনিসগুলি যদি আপনারা না পরেন, তবেই কিন্তু আপনাদের সংসারে অনেক উন্নতি হবে, তার সাথে সাথে আপনার স্বামীদের জীবনেও অনেক উন্নতি হবে। সবাই চায় সবার সংসারে হোক অনেক উন্নতি এবং সবার সংসারে সর্বদাই আর্থিক সমস্যা দূর হোক, কিন্তু কিছু কিছু ভুল কারণে বা কিছু কিছু ভুল অভ্যাসের কারণেই কিন্তু তা কখনোই হয়ে ওঠে না। বন্ধুরা, এবার বলে দেব কোন কোন জিনিসগুলি একেবারেই পরা যাবে না। এই জিনিসগুলি এড়িয়ে চললেই তবেই কিন্তু সংসারে উন্নতি দেখা দেবে। সবথেকে প্রথমেই মহিলাদের যে জিনিসটি একেবারেই পরা যাবে না বা যে জিনিসটি একেবারেই পরবেন না, তা কিন্তু হচ্ছে আপনাদের পায়ে ভুলেও পরবেন না সোনার গহনা। অনেক বিবাহিত মহিলারা আছেন, অনেক সময় পায়ে সোনার গহনা হোক বা পায়ে সোনার অনেক কিছু জিনিস পরে থাকেন। সেক্ষেত্রে বলবো বন্ধুরা, সোনার গহনা কখনোই কিন্তু ভুল করে পায়ে পরা যাবে না। বন্ধুরা, সোনার গহনা পরা হিন্দু ধর্ম অনুসারে খুবই শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে কিন্তু সোনার গহনা পরা অত্যন্ত শুভ।
কারণ সোনা হলো মা লক্ষ্মীর প্রতীক। সোনা পরা মানেই মা লক্ষ্মীর প্রতীক, অর্থাৎ মাকে সঙ্গে নিয়ে থাকা। কিন্তু পায়ে কখনো সোনার গহনা পরা উচিত নয়। বন্ধুরা, পায়ে কখনোই ভুল করেও সোনার গহনা পরবেন না। সোনার গহনা আপনারা যে কোনো জায়গায় পরুন না কেন, কিন্তু ভুল করে পায়ে পরতে পারবেন না। যদি পায়ে পরেন তা অবিলম্বে খুলে দেবেন বা আর কখনোই পরবেন না। গহনা পরে সাজগোজ করতে মহিলারা খুবই ভালোবাসেন। আর গহনার ক্ষেত্রে মহিলাদের সবচেয়ে প্রিয় হলো সোনার গহনা ও রূপোর গহনা। এছাড়াও বন্ধুরা, আজকালকার দিনে যখন মহিলারা নানান কাজে ব্যস্ত থাকে, সেই ব্যস্ততার মধ্যে নানানভাবে সোনার গহনা বা সাজাগোজা করার সুযোগ হয়ে ওঠে না বা সুযোগ পায় না। নানান কাজে ব্যস্ত থাকে, সেই জন্য ঠিকমতো সাজতে পারে না। কিন্তু বন্ধুরা, রোজকার জীবন খুব বেশি গয়নাগাটি পরে সাজাগোজা করার সুযোগও পায় না। তবে বিশেষ বিশেষ অনুষ্ঠানে আজও মাথা থেকে পা পর্যন্ত নানান গহনার সাজে সেজে ওঠেন বিবাহিত মহিলারা। এছাড়াও বন্ধুরা, সোনাতেই মা লক্ষ্মীর বসবাস। তবে সোনার গহনা শরীরের কোন কোন স্থানে পরা উচিত নয়। হিন্দু ধর্মে শরীরের কোন কোন অঙ্গে মহিলারা সোনার গহনা পরা শুভ? স্বাস্থ্য অনুসারে কোমরের নিচে কখনোই সোনার গহনা পরা উচিত নয়। পায়ে কোনোদিনও ভুলেও সোনা পরা উচিত নয়। তাই পায়ের নূপুর হোক বা চুটকি, সেগুলি রূপোর হওয়াই বাঞ্ছনীয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে সোনা হলো শ্রীবিষ্ণুর প্রিয় ধাতু। সোনাকে মা লক্ষ্মীর এক রূপ বলে মনে করা হয়। মনে করা হয় সোনা মা লক্ষ্মী স্বয়ং বাস করেন। তাই সোনার জিনিস পায়ে কিন্তু কখনোই পরতে নেই। সোনার জিনিস অর্থাৎ সোনার নূপুর হোক বা চুটকি যদি পায়ে পরা হয় তাহলে কিন্তু মা লক্ষ্মী দেবীকে অপমান করা হয়। আর মা লক্ষ্মী দেবীর যদি অপমান হয় তবে কিন্তু আপনাদের নানান রকমের সমস্যা দেখা দেবে এবং আপনার গৃহ ছেড়ে মা লক্ষ্মী একেবারেই বেরিয়ে যাবেন। যে গৃহ থেকে মা লক্ষ্মী বেরিয়ে যান সেই গৃহে কিন্তু সর্বদাই আর্থিক সমস্যা দেখা দেয়। এছাড়াও বন্ধুরা, গরুর প্রতীক হলো সোনা। এর পাশাপাশি সোনা হলো গরু গৃহ বৃহস্পতির প্রতীক।
সেই জন্যে সেই কারণে পায়ে সোনা পরলে রুষ্ট হন বৃহস্পতিও। এই কাজ করলে বৃহস্পতির অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। বৃহস্পতি হল সম্পদ ও সমৃদ্ধির কারক গ্রহ। যে সকল বিবাহিত মহিলারা পায়ে সোনার নূপুর বা সোনার আঙট বা আংটি পায়ে যদি পরেন, সেই মহিলাদের জীবনে যেমন আর্থিক সংকটনের মুখে পড়তে হয়, তেমন তার দাম্পত্য জীবনেও সুখী হয় না। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে কিন্তু আপনারা সোনার জিনিস ভুলেও পায়ে একেবারেই পরবেন না। এই জিনিসটি মেনে চলবেন, তাহলে দেখবেন আপনাদের সংসারে অনেক উন্নতি হচ্ছে। এর সাথে সাথে বন্ধুরা, অনেকেই এমন আছেন যে আপনারা প্রত্যেক দিন সকালে সিঁদুর ধারণ করেন, অর্থাৎ সিঁদুর পরেন, কিন্তু সেটি বাঁকা সিঁথিতে আপনারা সিঁদুর পরেন। ভুলেও কখনোই বাঁকা সিঁথিতে কিন্তু সিঁদুর পরা যাবে না। সিঁদুর সর্বদাই কিন্তু একেবারে সোজা সিঁথিতে পরতে হয়। সেই জন্যে অবশ্যই করে সিঁথি সোজা করবেন এবং তারপরে আপনারা কিন্তু সিঁদুর পরবেন। এতে দেখবেন আপনাদের স্বামীদের অনেক মঙ্গল হবে, তার সাথে সাথে আপনাদের সংসারেও অনেক উন্নতি হবে। এছাড়াও অনেক বিবাহিত মহিলারা আছেন যারা কপালে কিন্তু কালো টিপ পরেন। সেক্ষেত্রে একটা কথাই বলবো, বিবাহিত মহিলাদের কখনো কিন্তু কপালে কালো টিপ ধারণ করতে নেই। কালো টিপ ধারণ করলে কিন্তু স্বামীদের অমঙ্গল হয়। সেই জন্যে আপনারা লাল রঙের টিপ সর্বদাই ধারণ করবেন। এতে কিন্তু আপনাদের স্বামীদের অনেক মঙ্গল হবে, স্বামীদের কর্মজীবনেও অনেক উন্নতি হবে, তার সাথে সাথে স্বামীদের দীর্ঘ আয়ু অনেক বেড়ে যাবে। সেই জন্যে অবশ্যই করে লাল রঙের টিপ সর্বদাই ধারণ করবেন। যত পারবেন কালো জিনিস এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। অনেক বিবাহিত মহিলারা আছেন পায়ে কালো রঙের কার বাঁধেন বা কালো রঙের সুতো সর্বদাই পায়ে বেঁধে রাখেন। ভুলেও কিন্তু বিবাহিত মহিলারা পায়ে কখনোই কালো রঙের কোনো কিছু একেবারেই পরবেন না। কালো রং কিন্তু বিবাহিত মহিলাদের জন্যে সর্বদাই অশুভ হয়। সেই জন্যে কালো রঙের কোনো জিনিস পায়ে বেঁধে রাখবেন না। আপনারা যখনই পায়ে কালো রঙের কার বা কালো রঙের সুতো বাঁধছেন এবং আপনারা যেই স্থানে যাবেন সেই স্থান কখনোই শুভ হবে না। সেই জন্যে অবিলম্বে পায়ে থেকে কালো কার আপনারা দূর করে দিন বা খুলে রেখে দিন। এর ফলে কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে। তার সাথে সাথে বলি বন্ধুরা, অনেক বিবাহিত মহিলারা আছেন যারা অনেকেই সোনার জিনিস নতুন করে নিয়ে এসেছেন, সেটি হতে পারে সোনার শাঁখা বাঁধানো বা সোনার পলা। কিন্তু সবথেকে প্রথমে সোনার জিনিস করে নিয়ে এসে আপনারা ধারণ একেবারেই করবেন না বা আপনারা একেবারেই পরবেন না। সব থেকে প্রথমেই সেই শাঁখাটি নিয়ে মা লক্ষ্মীর সামনে আপনারা মা লক্ষ্মীর সামনে প্রণাম করবেন, তারপরে কিন্তু সেই শাঁখাটি পরবেন। এতে কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে, তার সাথে সাথেই আপনাদের অনেক ভালোও হবে। অনেক বিবাহিত মহিলারা আছেন হাতে শুধু শাঁখা রেখেছেন, কোনোভাবে পলা পরেননি বা অনেকেই শুধুমাত্র পলা পরে রেখেছেন, শাঁখা রাখেননি। কিন্তু বন্ধুরা, সর্বদাই কিন্তু হাতে শাঁখা পলা একত্রে রাখতে হয়। এতে কিন্তু স্বামীদের দীর্ঘ আয়ু অনেক বেড়ে যায় এবং তার সাথে সাথে স্বামীদের অনেক ভালোও হয়। বন্ধুরা, এই নিয়মগুলি সর্বদাই মেনে চলবেন, তাহলে দেখবেন আপনার বাড়িতে অনেক উন্নতি হচ্ছে, তার সাথে সাথে স্বামীদেরও অনেক মঙ্গল হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। সকলকে জানাই ধন্যবাদ।